হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকেই। আমি আমার সামান্য জ্ঞানের পরিধি দিয়ে যতটুকু পারি তোমাদেরকে শেখানোর চেষ্টা করি, নিজেও আমি শিখছি এবং সেই সঙ্গে সঙ্গে যতটুকু আমার সামর্থ্য আমি চেষ্টা করি তোমাদেরকে শেখানোর, আর আশা করছি সেগুলো তোমাদের উপকারে লাগবে। আজকে আমরা লোক ঘন্টা দিন মানে কাজের যে ত্রৈরাশিক সম্পর্কের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলো খুব সামান্য মানে শর্টকাটে কীভাবে করা যায় বা এক লাইনে ওয়ান লাইন ইকুয়েশন দিয়ে কিভাবে খুব সহজে বের করা যায়, আমরা সেইটুকুই আজকে শিখবো এই ক্লাসে। তো চলো শুরু করি আজকে ক্লাস। প্রথম প্রশ্নটা দেখো ভালো করে, এগুলো প্রশ্নটা ভালো করে বুঝতে হয়, ঠিক আছে? তাহলে কিন্তু খুব সিম্পলি এক লাইনে হয়ে যায়। এই M one D one M two D two এসব কিছু ধরার দরকার হয় না। দেখো প্রশ্ন বলেছে যদি কুড়ি জন লোক ছাপ্পান্ন দিনে ছাপ্পান্ন মিটার একটি দেওয়াল ছয় দিনে তৈরি করতে পারে, তাহলে পঁয়ত্রিশ জন লোক তিন দিনে কত মিটার দেওয়াল তৈরি করতে পারবে? এখানে কোনটা চাওয়া হয়েছে সেটার দিকে খেয়াল রাখবে। যেটা চাওয়া হয়েছে সেটা সেই জিনিসটা কোথাও না কোথাও একবার দেওয়া আছে। যেমন এখানে দেখো কত মিটার দেওয়াল বলেছে, তো এই মিটার দেওয়াল এর যে রিলেটেড এটা সেটা কোথাও না কোথাও দেওয়া থাকবে। এখানে দেওয়া আছে ছাপ্পান্ন মিটার দেওয়াল, আর বাকিগুলো দুইবার করে থাকে, যেমন কুড়ি জন লোক পঁয়ত্রিশ জন লোক, ছয় দিনে তিন দিনে। তো যেগুলো চাওয়া যেটা চাওয়া হয়েছে সেটা একবার থাকবে আর বাকিগুলো দুইবার থাকে। চাওয়া হয়েছে কত মিটার, এখানে বলা আছে ছাপ্পান্ন মিটার, তো ছাপ্পান্নকে প্রথমে লিখব। এরপরে দুটি সেকশন রয়েছে, তো গুণ করে আমরা দুটি সেকশন দেবো এভাবে। এবার উপরে কিছু হবে নিচে কিছু হবে। প্রথম তুমি যদি লোকটির সঙ্গে তুলনা করো, এই তুলনাটা খুবই জরুরি, এই তুলনাটা যদি তুমি করতে পারো তাহলে খুব ইজিলি অঙ্ক হয়ে যায়। কুড়ি জন লোক ছাপ্পান্ন মিটার, তাহলে তিন তাহলে পঁয়ত্রিশ জন লোক কত মিটার বেশি করতে পারবে? কারণ লোক যদি বেশি হয় তাহলে দেওয়ালও বেশি তৈরি করতে পারবে কুড়ি জন আর পঁয়ত্রিশ জনের মধ্যে, তাই না? কুড়ি জন লোক ছাপ্পান্ন মিটার, পঁয়ত্রিশ জন লোক বেশি করতে পারবে, তাহলে লোকটি কুড়ি বেশি উপরে যাবে, নিচে কমটি চলে আসবে, বাস এখানে কাজ শেষ এর। এবার বলছে ছয় দিন আর তিন দিন, আগে ছয় দিন কাজ করতে এখন তিন দিন কাজ হচ্ছে। তো কাজ যদি তিন দিন হয় মানে দিনের সংখ্যা যদি কমে যায় তাহলে দেওয়ালও কম তৈরি হবে, তাই কমটা উপরে নিচে বেশি, বাস কাটাকাটি করো, অ্যান্সার চলে আসবে। দেখো এটা তুমি কাটতে পারো পাঁচ দিয়ে, পাবে সাত, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ চার, চার দিয়ে এটা কেটে দাও চার, চোদ্দো চার ছাপ্পান্ন, তিন দিয়ে এটা কেটে দাও দুই, দুইয়ের সঙ্গে চোদ্দো কাটলে সাত, তো আলটিমেট দুটি সাত থাকছে মানে উনপঞ্চাশ। দেখো এক লাইনের ইকুয়েশনে আমরা অ্যান্সার পেয়ে গেলাম উনপঞ্চাশ। কোনো চিন্তা করার কারণ নেই, এটা শুধুমাত্র এক নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেনে যাও, আস্তে আস্তে কোশ্চেনের মান একটু বাড়বে। আটজন লোক দৈনিক ন ঘন্টা কাজ করে কুড়ি দিনে একটি কাজ শেষ করতে পারে, কত দিনে সাতজন লোক দৈনিক দশ ঘন্টা কাজ করে তার সমপরিমাণ একটি কাজ শেষ করবে? তাহলে কত দিনে চেয়েছে, তাহলে দিন কোথাও না কোথাও একবার বলা থাকবে, সেটা হচ্ছে কুড়ি দিন বলা আছে, কুড়িটা লিখবো ইন্টু, এখন লোক আর ঘন্টা দুটি জিনিস আছে তো দুটি ঘন্টা দাও, লোক সঙ্গে তুলনা করো, লোক বলছে আটজন লোক কুড়ি দিন কাজ করে, তাহলে সাতজন লোক কতদিন লাগবে, বেশি লাগবে না কম লাগবে? দেখো সাতজন লোক এখন এখন কম লোক মানে দিন বেশি লাগবে, তাই বেশিটা উপরে যাবে আর কমটা নিচে আসবে। এরপরে ঘন্টা তুলনা করো, দৈনিক ন ঘন্টা করে কাজ করছিল, কুড়ি দিনে হচ্ছিল, এখন দশ ঘন্টা করে কাজ করছে, বেশি কাজ করছে দশ ঘন্টা, তাহলে বেশি কাজ করলে দিন আমার কম লাগে, তাহলে কমটা উপরে নিচে বেশি, বাস কাটাকাটি করো, এটার সঙ্গে এটা কেটে দাও, আমরা পাবো দুই, আর কাটছে না, ওকে আট নয় বাহাত্তর, বাহাত্তর দুই একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ ডিভাইডেড বাই সাত, অপশানে দশমিক দেখতে পাচ্ছি, দশমিকে প্রকাশ করে দাও, সাত দুই চোদ্দো, চার একটা তো হচ্ছে না, ওকে তাহলে তোমার শূন্য দেবে, শূন্য নামবে কুড়ি, দশমিক দাও চল্লিশ, চার সাত পাঁচ পঁয়ত্রিশ, তো অ্যান্সার হবে কুড়ি দশমিক পাঁচ, অ্যান্সার হবে অপশন বি। বাস সহজ নয় কি? খুব বেশি আমাকে ক্যালকুলেশন করতে হচ্ছে? শুধুমাত্র মনে মনে ভাবো যে খুব বেশি ক্যালকুলেশন করতে হচ্ছে কি, কয়েক সেকেন্ডে উত্তর চলে আসে কিন্তু। চলো নেক্সট, বলা হয়েছে পনেরো জন লোক দৈনিক আট ঘন্টা কাজ করে একুশ দিনে একটি কাজ করতে পারে, চোদ্দ জন লোকের তার দেড় গুণ, এটা এক পূর্ণ একের দুই মানে হচ্ছে দেড় গুণ পরিমাণ কাজ দৈনিক ছ ঘন্টা করে কত শেষ করতে কত দিন সময় লাগবে? তো দিন চেয়েছে, তার মানে দিন কোথায় দেওয়া আছে একুশ দিন, একুশ দিন লিখলাম ইন্টু এটা জন লোক আর এটা ঘন্টা আর এটা পরিমাণ কাজ। আচ্ছা এই কাজটাকে একটু পরে রাখো, দেড় গুণ কাজ মানে সময়ও দেড় গুণ বেশি লাগবে, এটাই ব্যাপার। তো দেড় গুণটাকে আমরা পরে করছি, আগে এটা দেখো লোকের সঙ্গে তুলনা করো। প্রথমে চোদ্দো জন লোক একুশ দিনে করতে পারে, এখন সরি পনেরো জন লোক, এখন চোদ্দো জন লোক, এখন লোক সংখ্যা কম মানে দিন বেশি লাগবে আমার, তো বেশিটা ওপরে দাও নিচে কমটা দাও। আট ঘন্টা প্রথমে আর এখন ছ ঘন্টা, তো এখন আমি কম কাজ করছি, ছ ঘন্টা কাজ করছি, মাত্র ছ ঘন্টা, তাহলে দিন তো বেশি লাগবে। এখন কাজ কম করছি তো দিন বেশি লাগলে বেশিটা উপরে নিচে কম। এবার সমপরিমাণ কাজের ক্ষেত্রে এটা ছিল, কিন্তু এখন বলেছে দেড় গুণ যদি কাজ হয় তাহলে সময়টাও দেড় গুণ লাগবে, তাই না? তো সময়টা দেড় গুণ মানে থ্রি বাই টু, এটা হচ্ছে থ্রি বাই টু, তো এটাই গুণ করে দাও। যদি বলে দ্বিগুণ কাজ তো দ্বিগুণ সময় লাগে, তেমনি দেড় গুণ কাজ দেড় গুণ সময় লাগবে, দেড় দিয়ে গুণ করে দিলাম, আর কিছুই না। ওকে চলো কাটাকাটি করো, এটা সাত দিয়ে কেটে দাও তুমি পাবে তিন, এটা সাত দিয়ে কাটলে তুমি পাবে দুই। ওকে আচ্ছা তিন দিয়ে তুমি এই ছয় কেটে দাও তাহলে তুমি পাচ্ছ দুই, নিচে তিনটি দুই আছে মানে তিন দুই আট হয়, এই আট কেটে গেল, তাহলে থাকছে কি তিন, তিন এবং পনেরো মানে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে পঁয়তাল্লিশ দিন সময় লাগবে, অপশন এ হবে সঠিক উত্তর। বোঝা যাচ্ছে কি? দেখো আমি জানি না তোমরা কতদূর বুঝতে পারছো বা আমি কতদূর তোমাদেরকে বোঝাতে পারছি, কমেন্টে অবশ্যই জানিও যদি কোনো জায়গায় বুঝতে না পারো বা ঠিকমতো যদি বুঝতে না পারছো সেটাও জানিও, আর ঠিকমতো যদি আমি বোঝাতে না পারছি তো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমারও যেখানে ইমপ্রুভ করা দরকার আমি যেন ইমপ্রুভ করতে পারি। ওকে চলো নেক্সট কোশ্চেন, এটা একটু ডিফিকাল্ট লেভেল, একটু হাই হয়েছে। দেখো কি বলেছে, পঞ্চাশ দিনে একশো পাঁচ জন লোক দৈনিক আট ঘন্টা কাজ করে একটি কাজ শেষ করবে বলে স্থির হয়। পঁচিশ দিন পর দুইয়ের পাঁচ অংশ কাজ শেষ হয়। প্রত্যেক লোক দৈনিক ন ঘন্টা কাজ করে ওই সময়ের মধ্যে কাজটি শেষ করতে হলে কতজন অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে? জিনিসটাকে প্রথমে একটু ভেঙে বলে দিই, তারপর তোমরা ইজিলি করতে পারবে। টোটাল পঞ্চাশ দিন, কিন্তু কাজ হয়েছে মাত্র পঁচিশ দিন, আর পঁচিশ দিন পড়ে আছে। যদি সময় মতো কাজটা শেষ করতে হয় তাহলে এখনও পঁচিশ দিন। তাহলে এই দুটি সেম, পঁচিশ দিন কাজ হয়েছে আর পঁচিশ দিন কাজ হবে, তাই দিনটা আমার এখানে কোনো ফ্যাক্ট নয়, দিন এখানে কেটে যাবে, মানে তোমার কাজ আরও সহজ হয়ে গেল। ঠিক আছে, পঁচিশ দিন কাজ হয়েছে আর পঁচিশ দিন কাজ বাকি রয়েছে, পঁচিশ দিনেই করতে হবে। তো দিনটা দুটি সেম, উপর নিচে যাই লিখো না কেন এটা তো কাজ দেবে না, কেটে যাবে। তার জন্য এখানে তোমাদের কাজ সহজ হয়ে গেল, দিনটা বাদ দাও। হ্যাঁ, কাজটাতে এসো, অংশটাতে দেখো পাঁচ ভাগের দু ভাগ, পাঁচ ভাগের দু ভাগ মানে টোটাল কাজটা যদি পাঁচ ভাগ ধরো তাহলে কাজ হয়েছে দু ভাগ, তাহলে আর কাজ পড়ে রয়েছে কত, আর তিন ভাগ কাজ পড়ে রয়েছে। টোটাল পাঁচ ভাগ কাজ ধরো নিচেরটা, তাহলে দু ভাগ কাজ হয়েছে, তিন ভাগ পড়ে রয়েছে। এই জিনিসগুলো তুমি মুখে মুখে করবে। এরপর দেখো অ্যান্সার কি করে বের করবে। কি বলেছে, কতজন লোক লাগবে, কতজন লোক বলা আছে একশো পাঁচ জন, একশো পাঁচ জন লিখলাম ইন্টু, এখানে দিনটা আমাদের কোনো ফ্যাক্ট না, তাহলে আমাদের ফ্যাক্ট হচ্ছে কি না ঘন্টা আর অংশটা, কত অংশ কাজ। তাহলে ঘন্টা দেখো আগে আট ঘন্টা করে কাজ করতো, এখন ন ঘন্টা করে, তো ন ঘন্টা কাজ মানে বেশি কাজ করছে, লোক কম লাগবে, কমটা উপরে নিচে বেশি। দু ভাগ কাজ হয়েছে, এখন তিন ভাগ কাজ পড়ে আছে, তো তিন ভাগ কাজ করতে লোক বেশি লাগবে, তিন ভাগটা উপরে দুই ভাগ নিচে, বাস। আর কি কিছু এখানে আছে? আর তো কিছু নেই। চলো কাটাকাটি করো, দুই দিয়ে আট কেটে দাও চার পাবো, তিন দিয়ে নয় কেটে দাও তিন পাবো, তিন দিয়ে তুমি এটা কেটে দাও তুমি তিন তিন নয় তিন পাঁচ পঁয়ত্রিশ পাবো, পঁয়ত্রিশ চার হচ্ছে একশো চল্লিশ। তাহলে লোক লাগবে একশো চল্লিশ জন, তাহলে অতিরিক্ত কত লোক লাগবে? একশো পাঁচ জন তো অলরেডি আছে, একশো পাঁচ জন আছে, তাহলে সেটা বিয়োগ করে দাও, তাহলে অতিরিক্ত পঁয়ত্রিশ জন লোক আরও লাগবে। আরও পঁয়ত্রিশ জন লোক হলে সময় মতো কাজ শেষ হবে, অপশন সি হবে উত্তর। দেখো আমি লিখেছি মাত্র এক লাইনের ইকুয়েশন। হ্যাঁ, এটা যদি প্র্যাকটিস করো তুমি, আর এভাবে যদি প্র্যাকটিস করো তাহলে তুমি পারবে, খুব সহজেই পারবে আশা করছি। ঠিক আছে, চলো নেক্সট। যদি নয়টি ইঞ্জিন দৈনিক আট ঘন্টা কাজ করে চলে তাহলে চব্বিশ মেট্রিক টন কয়লা লাগে। আটটি ইঞ্জিন দৈনিক দৈনিক তেরো ঘন্টা করে চললে কত মেট্রিক টন কয়লা খরচ হবে? আগের তিনটি ইঞ্জিন পরের চারটি ইঞ্জিনের সমান কয়লা খরচ করে। আগের তিনটি ইঞ্জিনে যে খরচ কয়লা খরচ করে, পরের চারটি ইঞ্জিনে ততটা কয়লা খরচ করতে পারে। ভালো করে বোঝো তাহলে ব্যাপারটা। দেখো নয়টি ইঞ্জিন আছে, যদি তিনটি ইঞ্জিন সমান একটি বড় ইঞ্জিন ধরি তাহলে নয়টি মানে হবে তিনটি বড় ইঞ্জিন, তিনটি বড় ইঞ্জিন একদম।
আর এখানে তার এটা একটা সমান, তো তো চারটি ছোট ইঞ্জিন মানে দ্বিতীয় প্রকার চারটি ছোট ইঞ্জিন মানে যদি একটি বড় হয় তাহলে আটটি মানে কত হবে? আটটি মানে হবে দুটি বড় ইঞ্জিন। তাহলে প্রশ্নে চাওয়া হয়েছে তিনটি বড় ইঞ্জিন দৈনিক আট ঘন্টা কাজ করে চব্বিশ মেট্রিক টন কয়লা খরচ করে, আর এখানে আটটি মানে হচ্ছে দুটি বড় ইঞ্জিন, চারটিতে একটি, তাহলে দুটি বড় ইঞ্জিন দৈনিক তেরো ঘন্টা করে চললে কত মেট্রিক টন খরচ করবে? এই জিনিসটাই তো চেয়েছে, আর তো কিছু নয়। তো অঙ্ককে যদি তুমি একবার ভাঙতে পারো তাহলে খুব ইজিলি হয়ে যায়। দেখো কয়লা খরচের কথা বলেছে, কয়লা খরচ হয় চব্বিশ মেট্রিক টন, তো চব্বিশ লিখবো ইন্টু ঘন্টা একটা আর একটা ইঞ্জিন, প্রথমে আট ঘন্টা এখন তেরো ঘন্টা, যদি তেরো ঘন্টা চলে মানে বেশি সময় যদি চলে তো বেশি কয়লা খরচ হবে, তো বেশিটা উপরে নিচে কম। আর আগে তিনটি ইঞ্জিন ছিল এখন দুটি ইঞ্জিন, তো এখন যেহেতু দুটি ইঞ্জিন কয়লা খরচও কম হবে কারণ দুটি মাত্র ইঞ্জিন, তো দুই উপরে নিচে তিন। তুমি এটাও করতে পারো, ঠিক আছে। যেহেতু আমাকে এই ইঞ্জিনটা তিনটি ইঞ্জিন আর পরে চারটি ইঞ্জিন সমান, এই জায়গাটা তোমাকে বুঝতে হবে। তিনটি ইঞ্জিন মানে নয়টি মানে তিনবার তিনটি তিনটি তিনটি, তিনবার তিনটি তিনটি তিনটি, আর চারটি ইঞ্জিনের সমান তো আটটি যদি হয় তো দুইবার হবে, চারটি চারটি, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওকে চলো কাটাকাটি করে অ্যান্সার পেয়ে যাবে। এটার সঙ্গে এটা কাটলে তিন পাবে, তিনের সঙ্গে এটা তিন কেটে যাবে, তাহলে তেরো দুই ছাব্বিশ, ছাব্বিশ মেট্রিক টন খরচ হবে। অ্যান্সার হবে অপশন সি। আশা করছি তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার। ওকে, হোমওয়ার্ক রয়েছে, তবে হোমওয়ার্কে যাওয়ার আগে বলবো যারা কেপি, ডাব্লিউপি এবং ক্লার্কশিপের জন্য ক্লাস করতে চাইছো, অঙ্কের খুঁটি নাটি তোমরা পেয়ে যাবে এখানে, চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে, সমস্ত টাইপ তোমরা পেয়ে যাবে, ডিটেলস শিখতে পারবে, প্লাস শর্টকাটও শিখতে পারবে। সিলেবাস কমপ্লিট করার দায়িত্ব আমার। লাইভ ক্লাস করতে পারছো, রেকর্ডেড ক্লাস থাকবে, পিডিএফ ফাইল থাকবে, ক্লাস চলবে পরীক্ষা পর্যন্ত। তো জাস্ট কল করে নাও নিচে ফোন নাম্বার দিয়ে, আর মাত্র সামান্য কিছু টাকা দিয়ে তুমি অনায়াসে অঙ্ক শিখতে পারবে। অঙ্ক শেখো, অঙ্ক শেখার জিনিস। ওকে, চলো আমরা হোমওয়ার্কে ফিরে যাই। দেখো আজকের যে হোমওয়ার্ক সেটা হলো, কই এক সেকেন্ড, হোমওয়ার্কের জন্য অপেক্ষা করো, স্লাইড আটকে রয়েছে। ওকে, চলে এসছে। তো হোমওয়ার্ক হচ্ছে ছাপ্পান্ন জন লোক একটি কাজ চব্বিশ দিনে শেষ করতে পারে, ওই একই কাজ বিয়াল্লিশ জন লোক কত দিনে শেষ করতে পারবে? তো সিম্পল একটা হোমওয়ার্ক, আশা করছি এটার অ্যান্সার তোমরা আমাকে অ্যান্সার দেবে। আর যারা ভর্তি হতে চাও, এই যে উপরে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। Thank you so much বন্ধুরা, আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।